এই সাজেকে প্রথমবার গেলাম, যে অনেক অনেক আনন্দ করতে পারলাম। যেমন দৃশ্যগুলো এত সুন্দর, ওখানের দৃশ্য মানে ওখানের দৃশ্য ছাড়া অন্য কোনো জায়গায় এরকম দৃশ্য পাওয়া যায় না আমার মনে হয়। সাজেকে প্রথমবার যে ভাইদের সাথে অনেক সুন্দর একটা আয়োজন করলাম আমরা, যেমন গাছ গান বাজনা এরকম একটা আয়োজন মানে আয়োজনে ছিলাম, অনেক সুন্দর লাগলো তাদের আয়োজনগুলো আমাদের কাছে। তারপরে সবাই ভিডিও করলো তাদের আয়োজন গান গানটি। তারপর নিজের কাছেও ভালো লাগলো তাদের কাছে পরিচয় জেনে অনেক সুন্দর গান বাজনা করতেছে। তারা বলতেছে সাজেকে এসে কি বসে থাকার জিনিস, এখানে অনুষ্ঠান আয়োজন করব, আয়োজন করলে নিজের মন মানসিক ভালো থাকবে। তারপর অনেক মানুষ বলল যে সাজেক পুড়ে গেছে, কিন্তু আমরা যেয়ে দেখলাম সাজেক বেশি বেশিরভাগই আছে, কিন্তু মানে সামনে দিয়ে অল্প কিছু পড়ে গেছে। তারপর দেখে দেখে নিজের কাছে কষ্ট লাগলো যে মানুষের এটা রিজিক ছিল, এখানে পড়ে যাওয়ার কারণে অনেক কষ্ট তাদের কাছে লাগছে। তারপর সাজেক যাওয়ার সময় ওয়েদারটি দেখলাম, ওয়েদার দেখে কিছু ভিডিও করলাম, অনেক সুন্দর লাগলো ওয়েদারটি। সাজেকের ওয়েদার অনেক সবসময় সুন্দর থাকে, তার জন্য মনে একটু জায়গা করে নিতে পারে সাজেক ভ্যালি। তারপর আমাদের রিসোর্টের ওখান থেকে কিছু ভিডিও করলাম। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো তার জন্য ভিডিও করতে নিজের কাছে ভালো লাগলো। তারপর ভিডিও তারপর আমাদের রুম থেকে এত সুন্দর একটা ওয়েদার দেখা যায়, দেখে নিজেই কিছু ভিডিও করলাম টুকটাক। কিন্তু আমাদের এখানে মেঘ ছিল না, তার জন্য বেশি একটু খারাপ লাগছিল, কিন্তু মেঘটা পাইলে আমাদের এখানে আরো সুন্দর লাগতো। কি করার আছে, কিছু করার নাই। তারপরে আমরা ভোরবেলা চলে গেলাম কংলাক পাহাড়ে।
তারপর সকালবেলা চলে গেলাম সেই ভাইরাল মসজিদের সামনে, সাজেক মসজিদের সামনে। দেখে যাই, দেখি অনেক সুন্দর লাগতেছে মসজিদটা। বাংলাদেশের উপরে আঠারোশো আঠারোশো ফুট উপরে এরকম একটা মসজিদ আছে, কল্পনার বাহিরে থাকতে। তারপর আমরা তারপর আবার চলে আসলাম আমাদের রিসোর্টে। এখান থেকে হপায় যে ভিউটা এত সুন্দর একটা ভিউ হয়েছে, মানে দশটার সময়। তারপর দেখি নিজের কাছে ভালো লাগলো, বাইরে থেকে আমাদের এখানেই আমরা ভিডিও করতে পারবো, যে ভিউ অসাধারণ, অসাধারণ একটা ভিউ। তার জন্য দেখেন আমাদের রিসোর্টের ভিউটা, এত সুন্দর একটা ভিউ, এরকম আমি দেখিনি আগে। তারপর সেই ভাইরাল বাড়ির সামনে দিয়ে চলে আসলাম, দেখে নিজের কাছে ভালো লাগলো। আর ওয়েদারটা এত সুন্দর ছিল আসার সময়।